ভালো লাগছে, গুরু পূর্ণিমা ভারতবর্ষের সব জায়গায় পালিত হচ্ছে। এটা একটা ইতিবাচক দিক যে অবক্ষয় তৈরি হয়েছে বা অবক্ষয়ের মধ্যে নিমজ্জিত হচ্ছে সমাজ, এই ধরনের প্রোগ্রাম সমাজকে একটু চাবুক মেরে দেয় যে আমরা বৈদিক যুগ বা আমাদের সাংস্কৃতিক কালচার আমরা যদি স্মরণ করি, আজকের ছেলেমেয়েরা অনেকটাই সংশোধনের পথে হাঁটবে। আমার ভালো লাগছে বিভিন্ন প্রতিষ্ঠানে ছেলেমেয়েরা মাস্টারমশাইদের প্রণাম করছেন এবং আলোচনা করছেন গুরুকুলের কথা, কিভাবে ভারতবর্ষের সংস্কৃতি গুরুগৃহে যে রাজা মহারাজার ছেলেমেয়েরাও গুরুর কথা মতো ওখানে থাকতেন এবং মানুষ হতেন। সেই উপলব্ধি আমাদের গার্জেনদের মধ্যেও আসবে যে আমরা উত্তলা হয় ছেলে মানুষের নাম করে, ছেলে একটা কিছু কমপ্লেন করলে, কিন্তু আমরা যদি বৈদিক যুগে চলে যাই, রাজা মহারাজ গুরুর হাতে ছেলেটিকে সঁপে দিয়ে আসতেন, এরকম মোবাইল ছিল না। বারো বছর বা তেরো বছর পর গুরুর কাছ থেকে ছেলেকে ভিক্ষা চাওয়ানোর মতো নিয়ে আসতেন। কী ধরনের মানসিকতা ছিল, গুরু শিষ্যের সম্পর্ক ছিল, গার্জেনরা গুরুদের কিভাবে মান্যতা মান্যতা দিতেন, এইখান থেকে আমাদের আত্মসমালোচনা করতে হবে। আমরা সেখান থেকে কেন এই জায়গায় সরে এলো বা এলাম, আত্মসমালোচনার মধ্যে দিয়ে গুরুদেরও তেনাদের যেটা ভুল সেটা দূর করতে হবে, পিতাদেরও যেটা একটা মানসিকতা গুরু সম্বন্ধে সেটাকে দূর করতে হবে, তবেই সেই সম্পর্ক ফিরে আসবে, ছেলে মেয়ে মানুষ হবে।